আসসালামু আলাইকুম। যেহেতু আমি এখন বাগানে যাব, এই জন্য আমি একটু ওই যে মশার স্প্রেটা দিয়ে নিচ্ছি আমার হাতে পায়ে। হাতে পায়ে মশার স্প্রেটা দিয়ে নিলে মশার অন্তত কামড় থেকে আমি বাঁচতে পারবো। আর আদারওয়াইজ অনেক মশা বাগানের ভিতরে। আমি একটা সাইড থেকে আমার বাগানে কিছু অংশ দেখাচ্ছি। এখানে আমি কিছু পুঁই শাকের চারা লাগিয়েছিলাম, এগুলো মোটামুটি এখন বড় হতে চলেছে। আমি প্রতি সপ্তাহে আমি একদিন করে সার দিই। সার দেওয়ার ফলে গাছগুলো অনেক মানে সুন্দর হয়, অনেক হেলদি থাকে। আর এখানে আমি কিছু বাংলাদেশি কিছু মরিচের বিচি লাগিয়েছিলাম, বিচি থেকে যে চারা ফুটানোর পরে আমি এই চারাগুলো এখানে লাগিয়ে দিয়েছি। সবগুলো আমাদের দেশি মরিচ। তারপরে এখানে হচ্ছে আমাদের দেশি ডাঁটা, ডাঁটাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাবারের উপযুক্ত প্রায় হয়ে গেছে। আর এখান থেকে হলো, এটা হলো নাগামরিচ, অলরেডি নাগামরিচ ধরা শুরু করে দিয়েছে, দেখেন অনেক সুন্দর। আর এখানে আর একটা নাগামরিচের চারা, এখানে একটা নাগামরিচের চারা। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এই যে অলরেডি ক্যাপসিকাম ধরা শুরু করে দিয়েছে। এটাও ক্যাপসিকামের চারা, এটাতে ফুল আসছে বাট এখনো হয় নাই। আর এটা একটা মরিচের চারা, আলহামদুলিল্লাহ অনেকগুলো মরিচ আসছে আর প্রচুর ফুল ধরেছে মরিচের। আর এগুলো হলো আমাদের দেশি মরিচ। তারপরে সামনে হলো আরো আছে। আর এগুলো হচ্ছে আহ আমেরিকান আমেরিকান বেগুন, গুল বেগুন অলরেডি একটা ধরেছে আর একটা ধরতেছে। আর সব গাছে ফুল আসছে অলরেডি। আর এগুলো হচ্ছে আমাদের দেশি বেগুন, বাংলাদেশি বেগুন, আলহামদুলিল্লাহ অনেকগুলো বেগুন ধরেছে অলরেডি। আর এগুলো হচ্ছে ডাটা, ডাটাটা আমি আসলে বীজের জন্য এখানে রেখে দিয়েছি। এগুলা কিছু সংখ্যক এক এক ভাইয়া আমাদেরকে দিয়েছিল খাওয়ার জন্য। তারপর আমি এখান থেকে কিছু ডাটা আমি বক্সে লাগিয়ে দিয়েছিলাম শুধু বীজ সংগ্রহ করার জন্য। আর এখানে হচ্ছে সিমের গাছ। আর দেখুন আমি অল্প জায়গায় কিভাবে অনেকগুলো গাছ লাগিয়েছি। আসলে বিদেশে মাটিতে এতগুলো জায়গা থাকে না, তাই আমি অল্প জায়গায় চেষ্টা করেছি অনেকগুলা গাছের ফলন ফলানোর জন্য। আর এখানে হচ্ছে মরিচ, এটা আমি এক সাইড করে দিয়েছি, যদি উপরে দিতাম হয়তো এখানে মাচাং করে দিলে হয়তো এখানে জায়গাটা নষ্ট হয়ে যেত, আমরা আসা যাওয়া প্রবলেম হতো। তাই আমি এক সাইড করে দেখেন আমি একটা সাইড করে দিয়েছি নেট দিয়ে, ক্লাইম্বিং নেট। আর গাছে প্রচুর ফুল আসা শুরু করে দিয়েছে অলরেডি।
এই যে অলরেডি কিছু সিম ধরেছে আর ফুল আসা শুরু করেছে, প্রায় অনেকগুলো ফুল আসছে। আর এগুলো হচ্ছে পুঁইশাক, মাশাআল্লাহ অনেক পুঁইশাক গাছগুলো অনেক হেলদি। আর আমি কিন্তু মানে পুঁইশাক এই যে বস্তায় লাগিয়েছি, যেগুলো আমার চালের চাল আনি চালের বস্তাতে। তারপরে হলো এগুলো হলো আমার দুধের গ্যালন। পুঁইশাক কিন্তু অল্প মাটিতেই হয়ে যায়, বেশি পরিমাণ মাটির প্রয়োজন হয় না। আর এগুলো বাকেট, রঙের বাকেট। আর এগুলো আমাদের যে বাজারে করার জন্য ব্যাগ নিয়ে আসে, ওই ব্যাগে আমি লাগিয়েছি কিছু চারা। আর এগুলো দুধের গ্যালনে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে। আর আমার এই যে টমেটো, মাশাআল্লাহ প্রচুর টমেটো আসছে, অনেক অনেক টমেটো ফলন, আলহামদুলিল্লাহ অনেক ফলন অনেক ভালো এবার টমেটোর। আর টমেটো গাছগুলো কিন্তু বিশাল বড় বড়, অলরেডি সাড়ে পাঁচ ফিট অলরেডি হয়ে গেছে গাছগুলা। আর এখানে হলো বরবটি, বরবটি আসা শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এগুলোতে খুঁটি ব্যবহার করি না, এই যে এগুলো কাপড়ের যে ইয়া থাকে, এই যে পাড় থাকে, পাড়গুলা দিয়ে কিন্তু আমি খুঁটি হিসেবে ব্যবহার করেছি। প্রত্যেকটা টমেটো গাছে কিন্তু আমি এগুলা পাড় দিয়ে পাড় ব্যবহার করেছি, কাপড়ের পাড়। তো এখানে কিছু ক্যাপসিকাম গাছ আছে। আর এটা হচ্ছে আমার তরমুজ গাছ, তরমুজ অলরেডি তরমুজের কুড়ি চলে আসছে। আর এগুলো ক্যাপসিকাম। আর ভিতরে আছে কিছু আমাদের দেশি বেগুন গাছ আছে ভিতরে কিছু। আর এখানে এক সাইড থেকে দেখায়, এগুলো হচ্ছে আমার দেশি মরিচ, মরিচ গাছ অলরেডি ফুল আসা শুরু করে দিয়েছে। আর এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম এখানে এই তো চারটা ক্যাপসিকাম অলরেডি আসছে। আর এখানেও ক্যাপসিকাম একটা আছে। আর এগুলো হলো দেশি মরিচ এই সাইডের গুলো। আমি কিন্তু এখানে এই যে হাফ লিটার দুধের গ্যালন, তারপরে এখানে এগুলো হলো ওয়ান লিটার দুধের গ্যালন। আর এগুলো কিছু বাকেট ছিল বাসায়, এগুলো ইউজ করেছি। আর বেশিরভাগই এই তো ছোট ছোট বক্সে দিয়েছি। এগুলো হলো দইয়ের গ্যালন, গ্যালন না দইয়ের বক্স, এই তো হাফ ওয়ান লিটার বক্স। এগুলো তো আমি মরিচের চারা, যেহেতু মরিচের চারা এতটা মাটির প্রয়োজন হয় না, এগুলো শিকড় এতটা ছড়ায় না, এই জন্য আমি ছোটো ছোটো বক্সে দিয়ে দিয়েছি। তারপর এগুলো হলো বেগুন, বেগুনগুলো কিন্তু আমি এখানে এই তো তেলের গ্যালন, তেলের গ্যালন আছে, তেলের গ্যালন আমি এগুলো দিয়েছি বেগুন গাছগুলা। এগুলো হলো বিস্কিটের বক্স। তারপর এখানে সাদা বেগুন, আহ এই তো অলরেডি দু একটা বেগুন আসছে, এটাতে আসছে চারটা বেগুন।
এই তো এগুলা দেশি মরিচ। তারপরে এই তো এখানে লাউ গাছ, আমার দেশি বিদেশি দুই ধরনের লাউ লাগিয়েছি। এটা হলো আমাদের আমেরিকা নিউ ইয়র্কের লাউ। আর এই যে আমার দেশি দেশি লাউ অলরেডি চলে আসছে। আর এখানে একটা দেশি লাউ হয়েছে, এগুলো এখনো বড় হয় নাই, আর বড় হবে। আর এখানে হচ্ছে এটা ক্যান্ডালোপ, ক্যান্ডালোপের এই তো একটা আরেকটা কুড়ি এখানে আসছে। তারপর এখানে একটা কুড়ি আসছে, এই তো। তারপর এগুলো হলো শশা, এই তো এখানে শশা আসছে। তারপরে এগুলো মিষ্টি কুমড়া, এখানেও প্রচুর শশা গাছ লাগিয়েছি, অলরেডি শশা আসা শুরু করে দিয়েছে। তারপরে এখানে আমি একটু নেট করে দিয়েছি, বাজারে যে ব্যাগগুলো আছে বাসায়, এই ব্যাগগুলো চিকন চিকন করে কেটে আমি একটু নেট করে দিয়েছি। যেহেতু প্রচুর পরিমাণ শশা গাছ লাগিয়েছে, সেই তুলনায় জায়গা কম, এই জন্য আমি নেট করে নেট দিয়েছি যাতে এখানে আর এই যে নেটে একসাথে হয়ে যায়। তারপরে এখানে আমি একটু নেট করে দিয়েছি, বাসায় যে পুরাতন গেঞ্জি আছে এই গেঞ্জিগুলো কেটে কেটে একটু নেট করে দিয়েছি। আর এখানে হচ্ছে এই তো চাল কুমড়া গাছ, এখানে প্রচুর চাল কুমড়া গাছ আছে, বাট এখনো চাল কুমড়া হয় নাই, হবে, গাছগুলো মাত্র বড় হয়েছে। আর এখানে হচ্ছে টমেটো গাছ, আর টমেটো গাছটা আমি লাগিয়েছি, এই তো একটা খাম্বা তৈরি করেছি, এটা ইয়ার বোতল, ইয়ে, এই তো রঙের বাকেটে, যেহেতু মাটি দিয়েছি এখানে দুটা টমেটো গাছ লাগিয়ে দিলাম। মাশাআল্লাহ ভালোই টমেটো হয়েছে, দেখেন প্লাম টমেটো। তারপরে এই তো এখানে আমি রঙের বাকেটে একটা খুঁটি দিয়েছি, যেহেতু খুঁটিতে মাটি ইউজ করছি এই জন্য মাটিতে দুইটা গাছ লাগিয়ে দিয়েছি, এটা তো ফলন আসছে। তারপরে এগুলো হচ্ছে ধুন্দল, ধুন্দল গাছটা কিন্তু আমি নেটে দিয়েছি, যেহেতু আমার জায়গা কম এই জন্য আমি নেটে এক সাইডে নেট করে দিয়েছি। আর এখানে এই তো টমেটো, এখানে আলহামদুলিল্লাহ অনেক টমেটো আসছে। আর এখানে কিছু দেশি ইয়া না দেশি বেগুন গাছ, এখানেও প্রায় বেগুন হয়েছে মাশাআল্লাহ, ভালোই বেগুন হয়েছে ভিতরে। এই তো আমার বাগান।
আমি কিন্তু এখানে দুন্দল গাছের জন্য দেখেন আমি নেটটা কিভাবে দিয়েছি। আমার উপরে একটা মাচাং করেছি লাউ গাছের জন্য, তারপর নিচে আর একটা মাচাং করেছি এক এক ফুট উঁচু করে। এখানে হাফ দিয়েছি মিষ্টি কুমড়ার জন্য অ্যান্ড হাফ রেখেছি এই তো শসা গাছের জন্য। আর শসার জন্য এখানে একটু নেট করে দিয়েছি, এটা তো শসা আসতেছি। আর যেহেতু অল্প জায়গা, অল্প জায়গা আসলে এত কিছু লাগানো সম্ভব না, একটু বুদ্ধি খাটিয়ে আর কি সব গাছই লাগানোর চেষ্টা করেছি। শখ তো আছে সবগুলো গাছ লাগানোর, এই জন্য মানে জায়গার কারণে এত গাছ লাগানো সম্ভব হয় না, এই জন্য একটু চালাকি করে আর কি নেট টেট দিয়ে সবগুলো গাছ লাগানোর চেষ্টা করেছি। আর এখানে কিছু দেশি মরিচের চারা, আমার এখানে বাউন্ডারি একটা সাইড, এখানে কিন্তু আমার দেশি মরিচের চারা, এগুলো দেশি যে মরিচগুলো আমরা খাই না, ওই মরিচের বিচি থেকে আমি চারাগুলো উঠিয়েছি। আমি ওটাই নাই, এগুলো আসলে একজন আমাকে দিয়েছিল, আমার পরিচিত এক ভাবি, উনি অনেকগুলো চারা উঠিয়েছিল, এই জন্য এখান থেকে আমাকে কিছু দিয়েছিল। আমি আবার কোথায় লাগাবো, আমার চারা গাছে সারা বাড়ি ঘর ভরে গেছে, এই জন্য আমি তো একটু সাইডে একটু লাগিয়ে দিলাম। ঘন করে লাগিয়েছে, বাট ভালোই হয়েছে। ওকে, লাস্টে আমি একটা টিপস টিপস আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা টমেটো ফলনটা বাড়াবেন। আসলে টমেটোর যে গাছের যে পুরাতন যে পাতাগুলো আছে ওইগুলা এই তো কেটে দিতে হবে নিচ থেকে। আমি কিন্তু একটা পা কোনো গাছে কোনো নিচ থেকে কোনো পাতা রাখি না, এগুলো ছোটো ছোটো ডালপালা যেগুলো হয়েছে তো হয়েছে, আর আদারওয়াইজ আমি কোনো নিচ থেকে কোনো পাতাই রাখি নাই। আর নিচের পাতাগুলো না রাখলে একটা সুবিধা কি, যে পাতাগুলো যে রসটা খায় ওই রসটা আহ ফল টানতে পারে না, মানে টমেটোটা টানতে পারে না, এই জন্য বেশিরভাগ ফুল ঝরে যায়। আর যদি টমেটোর যে পাতাগুলো নিচ থেকে কেটে দেওয়া হয় তাহলে এই যে একটা টমেটোর ফুল ঝরে যাবে না, সবগুলা ফুলই হবে। দেখেন এখানে আমার সবগুলো ফুল থেকে টমেটো আসতেছে। এখানে দেখেন আমার যতটা ফুল আসছে ঠিক ততটা থেকে মানে টমেটো আসছে, একটা ফুল কিন্তু নষ্ট হয়নি। এই সেম থিং সব জায়গায় এরকমই, একটা ফুল কিন্তু আমার নষ্ট হয় না, সবগুলা ফুল থেকে আমার টমেটো হয়েছে। আমি প্রত্যেকটা গাছের নিচ থেকে আমি পাতাগুলো কেটে দিয়েছি, প্রত্যেকটা গাছের নিচ থেকে। দেখেন এই টিপসটা ফলো করলে আপনাদের গাছে প্রচুর পরিমাণ টমেটো ফলন হবে। আমার আলহামদুলিল্লাহ অনেক টমেটো আসছে। আর আমি কিন্তু প্রতিদিন গাছের যত্নের জন্য প্রতিদিন আমি দুপুরবেলা এভাবে একটু স্প্রে করে দিই। তো পানি স্প্রে করে দিলে গাছগুলো হেলদি থাকে। যেহেতু দুপুর অনেক রৌদ্র থাকে, রৌদ্রের পানি গাছগুলো শুকায় যায়, এই জন্য শুকানো ভাবটা যেন না থাকে আমি প্রতিদিন গাছগুলোকে একটু স্প্রে করে দিই। স্প্রে করে দিলে গাছগুলো অনেক হেলদি থাকে।
আর আমি গাছের জন্য কি সারটা ইউজ করে দেখেন, এই সারটা আমি ইউজ করি প্রতি সপ্তাহে একদিন। এটা হলো মানে প্ল্যান্ট ফুড। আর এই প্ল্যান্ট ফুডটা আমি প্রতি সপ্তাহে একদিন সব গাছের মধ্যে ইউজ করি। এটা দেওয়ার ফলে গাছ খুব দ্রুত বড় হয় আর খুব দ্রুত ফল আসে গাছের। আর এই যে বাকেটগুলো দেখতেছেন, আমি বৃষ্টি যখন আসে তখন এই বাকেটগুলোতে আমি পানি সংগ্রহ করি। তারপরে আমার একদিনের পানি হয়ে যায়, একদিন সংগ্রহ করলে একদিন পানি পানি দিতে পারি। আর হোস দিয়ে তো প্রতিদিন দিচ্ছি পানি। আর এগুলো সংগ্রহ করার ফলে আমার একদিনের পানি খরচটা অন্তত বেঁচে যায়, এই আর কি। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার গার্ডেনে যেন প্রচুর ফলন হয়, আমার আশেপাশে সবাইকে যেন দিতে পারি, নিজেও যেন খেতে পারি। এখানেই শেষ, খোদা হাফেজ।